ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে ইসরায়েল কিছুদিন আগে যুদ্ধ শুরু করে ইরানের সাথে। বারো দিনের সেই যুদ্ধে দুই দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। মুসলিম বিশ্বের পারমাণবিক স্বপ্ন ভাঙার এই চেষ্টা কি ইসরায়েলের এই প্রথম? ইতিহাস বলে না, একেবারেই না। ইতিহাসের পাতা উল্টাতে দেখা যায় সেই বহু বছর আগে বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ পাকিস্তানকে নিষ্ক্রিয় করার জন্য ইসরায়েল চালিয়েছিল এক নীরব ভয়াবহ কৌশল। আর সেই মিশনে তাদের নীরব সহযোগী ছিল ভারত। ভাবা যায়, পাকিস্তান সেই সময় অর্থনৈতিকভাবে এক টালমাটাল অনুন্নত দেশ। তবু শত প্রতিকূলতা, আন্তর্জাতিক চাপ এবং ষড়যন্ত্রের জাল ভেদ করে তারা কিভাবে তৈরি করেছিল এই চূড়ান্ত অস্ত্র? কি ছিল সেই গোপন ইতিহাস যা পাল্টে দিয়েছিল দক্ষিণ এশিয়ার ক্ষমতার সমীকরণ? প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা উন্মোচন করব সেই অদম্য যাত্রার আখ্যান, যে যাত্রা শুরু হয়েছিল শান্তির নাম করে আর শেষ হয়েছিল বিশ্বকে তাক লাগিয়ে দেয়া এক পারমাণবিক বিস্ফোরণে। তো চলুন শুরু করা যাক। সময়টা উনিশশো ছাপ্পান্ন সাল। বিশ্ব তখন ঠান্ডা যুদ্ধের আগুনে তপ্ত। পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা কমানোর লক্ষ্য নিয়ে মার্কিন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার শুরু করেছিলেন অ্যাটমস ফর পিস কর্মসূচি। এই কর্মসূচির অধীনেই জন্ম নেয় পাকিস্তান অ্যাটমিক এনার্জি কমিশন বা পিএইসি। শর্ত ছিল স্পষ্ট, বোমা নয়, শুধুমাত্র বেসামরিক পারমাণবিক শক্তির উন্নয়ন। পাকিস্তানের তরুণ বিজ্ঞানীরা ইউরোপ আমেরিকায় গেলেন প্রশিক্ষণ নিতে। যুক্তরাষ্ট্রের সহায়তায় যন্ত্রপাতি এলো। উনিশশো একষট্টি সালে লাহোরে তৈরি হলো প্রথম গবেষণা কেন্দ্র। এর মাত্র দু বছর পর ইসলামাবাদের কাছেই গড়ে উঠল একটি ছোট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মনে হচ্ছিল পাকিস্তান সঠিক পথেই এগোচ্ছে, কিন্তু উনিশশো চৌষট্টি সালে ঘটল এক ছন্দপতন। শুরু হলো ভারত পাকিস্তান যুদ্ধ। পাকিস্তান তখন তাদের মার্কিন নির্মিত অস্ত্র ব্যবহার শুরু করতেই ঘটল সেই মোক্ষম একটা আঘাত। বন্ধুত্বের মোড়ক ছিঁড়ে ফেলে যুক্তরাষ্ট্র পাকিস্তানের উপর আরোপ করল অস্ত্র নিষেধাজ্ঞা, ঠিক যেন এক নাটকীয় মোড়। পাকিস্তান বুঝল আন্তর্জাতিক কূটনীতিতে তাদের প্রয়োজন নতুন কৌশলগত মিত্রের। ঠিক সেই সন্ধিক্ষণেই জন্ম হলো এক নতুন বন্ধুত্বের, আর এটা হলো চীনের সাথে।
যুদ্ধ চলছিল, আর সেই যুদ্ধের আড়ালে আরও এক গোপন যুদ্ধ শুরু করেছিল ভারত। তারা শুরু করে দিয়েছিল পারমাণবিক অস্ত্র তৈরির কাজ। পাকিস্তানের তৎকালীন নেতা জুলফিকার আলী ভুট্টো এই খবর পেয়েই এক বজ্রকঠিন শপথ নিলেন। তার সেই ঐতিহাসিক উক্তি আজও প্রতিধ্বনিত হয়, যদি তাদের কাছে বোমা থাকে তাহলে আমাদের কাছেও থাকতে হবে, এমনকি প্রয়োজনে ঘাস খেয়ে বাঁচব তবুও। কিন্তু এই সংকল্প আরও দৃঢ় হয় উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর। পূর্ব পাকিস্তানের বিচ্ছেদ এবং বাংলাদেশের অভ্যুদয় পাকিস্তানের প্রতিরক্ষা এবং নিরাপত্তার ধারণাকে আমূল পাল্টে দেয়। অভ্যন্তরীণভাবে তারা আরও বেশি অরক্ষিত বোধ করতে থাকে। তারপর আসে সেই দিন উনিশশো চুয়াত্তর সাল। ভারত সফলভাবে তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা চালালো, যার সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধ। গোটা পাকিস্তান স্তম্ভিত, তারা আন্তর্জাতিক নিষেধাজ্ঞার দাবি তুলল। কিন্তু তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার সেই দাবি উড়িয়ে দিয়ে পাকিস্তানকে কার্যত সেই বাস্তবতা মেনে নেয়ার পরামর্শ দিলেন। ভুট্টো হার মানলেন না। মুলতানে ডাকলেন এক গোপন বৈঠক। সেখানে দেশের শীর্ষ বিজ্ঞানী আর আমলারা শপথ নিলেন, পাকিস্তানের মাটিতে তৈরি হবে পারমাণবিক অস্ত্র। এই চরম গোপন কর্মসূচির নাম দেওয়া হলো প্রজেক্ট সেভেন জিরো সিক্স। অনেকেই একে অভিহিত করেন পাকিস্তানের নিজস্ব ম্যানহাটন প্রজেক্ট হিসেবে। সেই বিখ্যাত প্রকল্প যা দিয়ে যুক্তরাষ্ট্র সর্বপ্রথম পারমাণবিক বোমা তৈরি করেছিল। ঠিক সেই ক্রান্তি লগ্নে যখন পাকিস্তানের পারমাণবিক স্বপ্ন অন্ধকারে ডুবে যাওয়ার পথে, ত্রাতা হিসাবে এগিয়ে এলেন এক কিংবদন্তি বিজ্ঞানী ডক্টর Abdul Qadeer Khan বা AQ Khan. তিনি তখন নেদারল্যান্ডসের এক অত্যন্ত সংবেদনশীল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রতিষ্ঠান ইউরেনকোতে কাজ করছেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি নিজেই ভুট্টোকে প্রস্তাব দিলেন, দেশের জন্য কাজ করতে চান তিনি। তার ব্যক্তিগত আদর্শ ছিল অত্যন্ত স্পষ্ট। তিনি লিখেছিলেন, যদি খ্রিস্টান বিশ্ব বোমা রাখতে পারে, যদি ইহুদিরা বোমা রাখতে পারে, হিন্দুরাও বোমা বানাতে পারে, কমিউনিস্টরাও বোমা রাখতে পারে, তাহলে কেন মুসলিম দেশ বোমা রাখতে পারবে না? এই বিশ্বাসকে সঙ্গী করে তিনি কেবল দেশেই ফিরলেন না, ফেরার সময় সেখান থেকে নিয়ে এলেন ইউরোপের সেন্ট্রিফিউজ ডিজাইন। এটি ছিল পাকিস্তানের পারমাণবিক ইতিহাসের সবচেয়ে যুগান্তকারী একটা অধ্যায়। ডক্টর খান রাজধানী ইসলামাবাদের কাছেই কাহুটা নামের এক শান্ত নিরিবিলি শহরে স্থাপন করলেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ গবেষণাগার। আর ইউরোপ থেকে প্রয়োজনীয় যন্ত্রপাতি আমদানির জন্য তিনি কি কৌশল নিয়েছেন জানেন? তিনি খুলে ফেললেন একটি ছদ্মবেশী প্রতিষ্ঠান যার নাম ছিল মাখন কারখানা। এই অপারেশন বাটার ফ্যাক্টরির আড়ালে তিনি প্রিসিশন ইঞ্জিনিয়ারিং যন্ত্রপাতি দেশে নিয়ে এসেছিলেন। কিন্তু এই গোপন তৎপরতা কি সবসময় গোপন ছিল? না, জার্মানির একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে ফাঁস হয়ে যায় পাকিস্তানের এই মরণপণ চেষ্টা। আর এতেই নড়ে চড়ে বসল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইসরায়েল এবং ভারত। ইসরায়েল সবসময় ভয় পেত কোনো মুসলিম দেশের হাতে পারমাণবিক অস্ত্র গেলে তা তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। সে সময় গুজব ছিল সব মুসলিম দেশ গোপনে পাকিস্তানকে সহায়তা করছে। শুরু হলো ইসরায়েলি ষড়যন্ত্র। ভারতের সহায়তায় ইসরায়েল পাকিস্তানের কাহুটা স্থাপনায় সামরিক হামলার এক ভয়াবহ পরিকল্পনা তৈরি করে। নাম দেওয়া হয় অপারেশন কাহুটা। পরিকল্পনা ছিল ইসরায়েলি যুদ্ধবিমান ভারতীয় ঘাঁটি ব্যবহার করে কাশ্মীরের আকাশসীমা দিয়ে উড়ে গিয়ে হামলা চালাবে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রথমে অনুমতি দিলেও শেষ পর্যন্ত তিনি পিছু হটেন। পরবর্তীতে তার ছেলে রাজীব গান্ধী সংযম বজায় রাখার সিদ্ধান্ত নেন, কিন্তু হুমকি এখানেই থামেনি। উনিশশো ছিয়াশি থেকে সাতাশি এই সময়টাতে ভারত অপারেশন ব্রাসট্যাক্স নামে এক বিশাল সামরিক মহড়া চালায়। আট লক্ষ সৈন্য আর ভারী ট্যাঙ্ক মোতায়েন করা হয় পাকিস্তানের সীমান্তের কাছে। ইসলামাবাদ একে সরাসরি যুদ্ধের উস্কানি মনে করলেও ভাগ্যক্রমে বড় ধরনের কোনো সংঘাত ঘটেনি তখন। তবে সব চাপ ও হুমকির মুখে পাকিস্তান পিছু হটেনি। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে তারা তাদের প্রথম পারমাণবিক ডিভাইসের সফল পরীক্ষা চালায়। এরপরই ইসলামাবাদ আনুষ্ঠানিকভাবে তাদের পারমাণবিক কর্মসূচির কথা স্বীকার করে। কিন্তু চূড়ান্ত মুহূর্ত আসে উনিশশো আটানব্বই সালে। ভারত পারমাণবিক পরীক্ষা চালানোর পরপরই পাকিস্তান পাল্টা আঘাত হানে। তারা সফলভাবে আরও পাঁচটি পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। এই পরীক্ষার মধ্য দিয়ে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এই ঘটনা শুধু দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যই পাল্টে দেয়নি, বিশ্ব শান্তির সমীকরণও বদলে দিয়েছে। আজও বিশ্লেষকরা মনে করেন পাকিস্তানের এই পারমাণবিক সক্ষমতা না থাকলে হয়তো দক্ষিণ এশিয়ায় আরও অসংখ্য ধ্বংসাত্মক যুদ্ধ লেগে যেতে পারত। এই চূড়ান্ত অস্ত্রই তাদের সার্বভৌমত্বকে টিকে থাকতে সাহায্য করেছে। সেনাবাহিনীকে দিয়েছে ভারতের উপযুক্ত পাল্টা জবাব দেওয়ার আত্মবিশ্বাস। ভারত তাদের প্রতিবেশী, বিশেষ করে পাকিস্তানের সাথে ইসরায়েলের মতোই আগ্রাসী আচরণ করতে চায়, কিন্তু তারা জানে পাকিস্তানের হাতে আছে সেই চূড়ান্ত প্রতিরোধ শক্তি। আর সে কারণেই ভারত সব সময় পাকিস্তানের সাথে সর্বোচ্চ সংঘাত এড়িয়ে চলে।
এই দীর্ঘ এবং কঠিন যাত্রায় পাকিস্তান যে শুধু তাদের অর্থনৈতিক দুরবস্থাকে জয় করেছে তাই নয়, তারা পেয়েছিল তাদের অন্যতম মিত্র সৌদি আরবের আর্থিক সহায়তা। কথিত আছে, নিষেধাজ্ঞা কাটিয়ে উঠতে সৌদি আরব পাকিস্তানকে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার ব্যারেল তেল বিনামূল্যে দিয়েছিল। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের সাথে যৌথ প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে পাকিস্তান যেন সেই ঋণ শোধ করার চেষ্টাই করছে। প্রিয় দর্শক, এই ছিল পাকিস্তানের সেই অদম্য সংগ্রাম, যা এক দরিদ্র দেশকে শত বাধা পেরিয়ে এনে দিয়েছিল সর্বোচ্চ সুরক্ষা কবচ। প্রিয় দর্শক, শেষ করছি আজকের আয়োজন। তার আগে আন্তরিক অনুরোধ, নিশ্চয়ই আপনার ভাবনা আমাদের লিখে জানাবেন। আর আন্তরিক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।